ইয়ে কি সুন্দর ফুল রে রাস্তা দিয়ে হয়েছে, ফুল তো সেই লাগতেছে রে। ফুলগুলি নিয়ে যায়, এক কাম করে নিয়ে যায় ঘরে সাদা থুই কিন, সেই লাগতেছে। এ তুলি নে রে, সে একখান ফুল, ও অসম।
এ শালা শয়তান, এ কি করতেছিস?
কি হয়েছে কাকা, কি হয়েছে?
এই ফুলে চুমি দিছিস?
হ,
আয় আল্লাহ, তোর বাঁচানি যাবি না রে কাকা। আরে বেটা রে, তুই কি করছিস এই ফুলে? কিসের জন্য তুমি দিলি তুই? তুই জানিস এ কি উদ্ভিদ?
কি উদ্ভিদ?
পার্থেনিয়াম।
পার্থেনিয়াম।
হ্যাঁ পার্থেনিয়াম। তোর গাও যদি কাটি যায়, কাটি যাওয়ার পরে এইটার রস বা কিছু যদি লাগানি, উনি এক ক্যান্সার ধরা পড়ে শালার পাগল।
ই কি কস কাকা তুই?
সেটি মারাত্মক একটা উদ্ভিদ।
হয় এটি লড়াই যাবি লই।
হয় ফেলা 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 ফেলা, ইরে আল্লাহ রে, গাও মারে শোন, আমি তোর কই, এলাকায় যত আছে সব কাটি চুরমার করে দেওয়া লাগবে, শাল বল সব রেডি করিস, ঠিক আছে?
খেলা খেলা, ইরি আল্লাহ রে। আরে এটা ভাইরাস। আচ্ছা,
মোট গাছ পুরা দেওয়া লাগবে।
হ, কাটি ফেলান লাগবে।
ইরে আল্লাহ, কারণ আমি তোর কই, ইতিন বিভিন্ন ধরনের রোগ হচ্ছে, আবার যদি কোনো ক্ষেতের কাছে হয়, এক ক্ষেতে কোনো ফসলই হবিল, বুঝছিস?
এটা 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 দেন তাহলে ক্যান্সার ধরে যায়।
ক্যান্সার কেউ জানেই না, আমার যুবক সমাজে অনেক মানুষই জানিনি আমরা, বুঝিস? এটা আরেকদিন আমি একটা ইউটিউবে ভিডিও দেখছি, আরে ইউটিউবে ভিডিও দেখে আমি পাগল হয়ে গেছি যে কি কয় এইটা শালফল ই করে।
কাকা কাকা তুমি জানি না কেবা? ও আচ্ছা আচ্ছা, আমি আর লারবো না নে।
যাইস নি, যাইস নি, তো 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 কালকে দিন সব কাটি ফেলা দেবে। আরে খারাপ। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ভিডিওতে দেখছেন মানে পার্থেনিয়াম, মানে এই জিনিসটা আপনারা হয়তো বা শোনেন নাই, কিন্তু এটা হচ্ছে আমাদের বিভিন্ন রাস্তার পাশে এবং জেনে হচ্ছে পতিত জায়গা রয়েছে, সে মানে সেখান দিয়ে এই মানে এই গাছগুলো হতেছে, ঠিক আছে? এটা আমি নিজেও জানতাম না, আমার হচ্ছে এই সন্ধানটা দিয়েছে আমাদের প্রাইমারি স্কুলের শিক্ষক মিজানুর রহমান স্যার। তো তার কথা থেকে আর কি এই জিনিসটা বানানো, বা আমি ইউটিউবে ভিডিও দেখছি, তা আসলে মারাত্মক একটা উদ্ভিদ পার্থেনিয়াম। তো এইটা নিয়ে মানে মানে যেখানে এই গাছটা দেখবেন সাথে সাথে মানে গোড়ের তিন কাটি একবার লবণ টবণ মারি দিয়ে একবার মারি দিবেন, ঠিক আছে? মানে খুবই মানে ভয়ঙ্কর একটা জিনিস, ঠিক আছে? আপনি পার্থেনিয়াম লিখে ইউটিউবে সার্চ দিয়ে দেখে নেবেন যেটার আসলে কি কি ভয়ঙ্কর কাজ মানে কার্যক্রমগুলো হয়। আমরা আপাতত মানে সাপোজ এটুকু আপনাদের বুঝাইছি, গাছটাকে চিনাইছি, ঠিক আছে? আমি নিজেও জানতাম না, এখন যাই হোক উদ্যোগ নিছি। এই সবাই সবাই রেডি তো? কালকে তিন কাশি মাসি যা আছে একবার একবার নাই করে দেবো, ঠিক আছে? সবাই রেডি তো? সব কাটি শেষ করে ফেলবো, ঠিক আছে? এই ক্যান্সার মুক্ত দেশ আনা লাগবে, ঠিক আছে? সবাই ঠিক টাটা দিয়ে দাও আজকের মধ্যে এখানে।